বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয়ের ভিডিও তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। যেখানেই যাই সেখানেই শুধু এই ভিডিওটি। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে, একটি শো চলা অবস্থায় একজন মেয়ে ট্রেনারকে একটি প্রশিক্ষণকৃত ডলফিন আক্রমণ করে। প্রথমে তার হাতে আক্রমণ করে পানির নিচে নিয়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটিকে ডলফিনের হাত থেকে রক্ষা করা হয়, তারপর তাকে হাসপাতালে নেওয়া হয়, সেখানেই সে মারা যায়। এই ভিডিওটির সত্যতা কতটুকু? আজকের ভিডিওতে আলোচনা করা হবে এই ভিডিওটি এআই দিয়ে তৈরি নাকি কাল্পনিক কোনো এক চিত্র নাকি গুজব ছড়ানোর জন্য তৈরি করা হয়েছে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, ডলফিনকে বলা হয় সমুদ্রের সবচেয়ে শান্তশিষ্ট একটা প্রাণী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডলফিনের ব্রেন অন্য প্রাণীদের তুলনায় আলাদাভাবে তৈরি করা হয়। ডলফিন এমন এক প্রাণী যারা মানুষের সাথে মিশতে ভালোবাসে, মানুষের সাথে বন্ধুত্ব করতে চায় এবং তারা বিভিন্নভাবে মানুষের উপকারের মাধ্যমে তারা তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। যেহেতু ডলফিন মানুষের সাথে বন্ধুত্ব করতে চায়, তারা যেহেতু মানুষের সাথে মিশে থাকতে চায়, সেজন্য ডলফিনের মাধ্যমে অনেক অনেক মজাদার শো দেখানো হয় বিভিন্ন দেশে। তবে বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই যেখানে একজন ডলফিন তার ট্রেনারকে বা কোনো মানুষকে বিনা কারণে আক্রমণ করে হত্যা করেছে। আর এটি প্রথম ছিল যেখানে ডলফিন তার নিজের ট্রেনারকে আক্রমণ করে এবং তাকে হত্যা করে। এই ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়ে অনেক মন্তব্যেরও শিকার হয়। অনেকে প্রাণীদের নিয়ে খারাপ কথা বলে, অনেকে আবার ট্রেনারদের নিয়েও বাজে কথা বলে। কেউ কেউ বলে একজন মানুষকে তো বিশ্বাস করা যায় না, আর সেখানে তো একটা প্রাণী। আবার কেউ বলে প্রাণীদের কোনো দোষ নেই, সে তো অবলা প্রাণী, হয়তো ট্রেনারের কোনো দোষ ছিল। কেউ বলে ডলফিন তার 20 বছরের প্রতিশোধ নিল। আবার কেউ বলে ট্রেনারের কোনো এক বিষয় হয়তো ডলফিনের রাগ হয়েছিল। এইরকম বিভিন্ন মন্তব্য ভেসে ওঠে এই ভিডিওটিকে ঘিরে। তবে এবার আমি আপনাদের আসল রহস্য তুলে ধরছি। বন্ধুরা, ভিডিওতে যে ট্রেনারকে আক্রমণ করা হয় তার নাম ছিল জেসিকা। জেসিকা নাকি ওই ডলফিনের অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিল। বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই জানেন এআই কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে আমাদের জীবনে, আর মানুষ ভাইরাল হওয়ার পিছনে কত কিনা করে বেড়াচ্ছে। এই ভিডিওটি তার জলজান্ত প্রমাণ, কেননা জেসিকা নামে এই হত্যাকাণ্ডটি সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। এর কারণ আমি আপনাদের বলছি কেন এআই দিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে এমন কোনো শো পারফরমেন্স গ্রুপ নেই যেখানে জেসিকা নামে একটা মেয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের কোনো জায়গায় জেসিকা নামে কোনো মেয়ে ট্রেনারের অস্তিত্ব বা কাগজপত্র নেই। তাহলে হঠাৎ এই জেসিকা কোথা থেকে আসলো? আর একটা কথা, এটা যদি বিশ্বের প্রথম ডলফিন দ্বারা হত্যা হয়ে থাকে তাহলে উপযুক্ত কোনো প্রমাণ গুগল বা অনলাইনে নেই কেন? হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলে দেখতে পারেন, উপযুক্ত কোনো এভিডেন্স অনলাইনে নেই। আর যাই হোক, আমি প্রথমে বলেছি বিজ্ঞানীরা বলেছেন ডলফিন মানুষের সাথে বন্ধুত্ব করে থাকতে চায়, আর সেখানে তো জেসিকা ছিল ওই ডলফিনের অনেক ঘনিষ্ঠ। যাই হোক, এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক একটা এআইয়ের মাধ্যমে জেনারেট করা ভিডিও। আপনারা গুজবে কোনো কান দিবেন না, সত্য জানুন, সচেতন থাকুন। আর আপনার যে বন্ধু আজ আপনার সাথে এ বিষয়ে তর্ক করে বা সত্য জানে না, তাকে একটু শেয়ার করে দিন, যাতে সেও জানতে পারে এবং সচেতন হতে পারে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।